Hello everyone, good evening. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। Welcome back to my channel Samapti's blog. তো আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। খুব গরম পড়েছে, তোমরা সবাই জানো, ভীষণ ভীষণ গরম পড়েছে, খুব টায়ার্ড লাগছে সবার। তো আমি আর তোজবাবু রেডি হয়ে বেরিয়ে পড়ছি, তন্ময়ও যাচ্ছে। যাচ্ছি হচ্ছে তোজবাবুর জন্য স্কুলের শু কিনতে। স্কুলের শুটা ছোট হয়ে গেছে, অনেক দিন ধরেই ভাবছি কিনবো কিনবো। তো তোমরা তো সবাই আমার ব্লগ দেখে জানো যে আমরা বেড়াতে গেছিলাম, বাড়িতে ছিলাম না, তো ওই জন্য আর কিনে মোটা হয়নি। তো ভাবলাম আজকে চলো যাই, জুতোটা ছোট হয়ে গেছে, তোজবাবু স্কুল যেতে খুব কষ্ট হচ্ছে। তো আমি এর আগে একদিন বেরিয়েছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। সেদিন আমি গিয়ে জুতোটা পাইনি ছেলের জন্য। তো আবার বেরিয়ে পড়েছি যে যাই আজকে দেখি যদি পাই, মানে খাদিমসের জুতোই নেবো। আগের দিন যে আউটলেটে গেছি ওখানে পাইনি, তাই জন্য আজকে অন্য একটা আউটলেটে চলে এসেছি। তো কথা বলতে বলতে পৌঁছে গেছি, দেখতে পাচ্ছ তোজবাবু আর আমি একটু <laughs> যাচ্ছি, দেখি I hope পাবো এখানে, কিন্তু যাই চলো ভেতরে গিয়ে দেখি কি হয়। তোজবাবু তো ভীষণ এক্সাইটেড, নতুন শু হবে, নতুন শু পরে স্কুল যাব। যেটা হয় বাচ্চাদের, এটা আমাদেরও ছোটোবেলায় খুব হতো, নতুন কিছু কেনার একটা উৎসাহ আলাদা ছিল। তো খুব উৎসাহ নিয়ে ছেলে আজকে গেল জুতো কিনতে, কিন্তু কি হলো, কি করব, পাবো কি না জুতো, চলো দেখা যাক। তো ভেতরে যাওয়ার পরে বললো আছে শু, কিন্তু ওর পায়ের সাইজের নেই। তো শুনে তো আমার ছেলেটার ভীষণ মন খারাপ হয়ে গেল। বলছি মামি আজকেও শু পেলাম না, কি করব আমি, আমি কি পরে যাব, এই জুতোটা পরে আমার পায়ে কষ্ট হচ্ছে। আমি বলছি, কি করব বাবা, কিছুই তো পাচ্ছি না। তো বেরিয়ে পড়লাম, বেরিয়ে দেখছি বাজার কলকাতায় প্রচুর অফার চলছে। ছেলে জুতো কিনতে বেরিয়েছি, জুতো কিনতে পারলাম না, অন্য শপিং করবো সেটা তো হতেই পারে না। তো আর ভেতরে ঢুকলাম না, চলো বেরিয়ে পড়ি দেখি কোথায় যাওয়া যায়। তো তন্ময় বললো চলো বাটায় যাই, বাটায়ও যদি পেয়ে যাই। তো ওই জন্য বাটায় চলে এলাম। বাটায় এসে তো ওই লোকটা বলল যে ঠিক আছে দাঁড়ান দেখছি, আছে হয়ে যাবে। তো এটা শুনে তো বাবু আবার একটু হাসি ফুটেছে, মাম্মি হ্যাঁ হয়ে যাবে, ইয়ে আজকে জুতোটা হয়ে যাবে, আজকে জুতোটা আমি নিয়ে বাড়িতে যাবই, কালকে স্কুলে পরে যাব। মানে তো ছেলে ভীষণ এক্সাইটেড, এটা ওটা আমাকে বলছে, <laughs> দেখতেই পাচ্ছ মুখটা। আর আমি যেটা দেখলাম খাদিমসের থেকে বাটার কালেকশন অনেক বেশি, প্রচুর কালেকশন ছিল এখানে, শোরুমটাও অনেকটা বড় ছিল। তো আমাদেরকে একটু ওয়েট করতে বললো, তো আমরা এখানে ওয়েট করছি। তারপরে যেটা বললো আমাদেরকে কি বলবো, মানে জুতো আছে কিন্তু বললো একটা ডিসকাউন্ট কুপন লাগবে, ওটা স্কুল থেকে দেবে, ওটা স্কুল থেকে নিয়ে আসতে হবে, না হলে জুতোর দাম নশো টাকা পড়বে। তো কি করব আমরা তখন নিলাম না, স্কুল থেকে ডিসকাউন্ট কুপন নিয়ে আবার যেতে হবে। হ্যাঁ, তোজবাবুর মুডটা বুঝতেই পারছো ভীষণ অফ হয়ে গেছে, তো ওর মুডটা ভালো করার জন্য দিলাম একটা আইসক্রিম কিনে।
বাচ্চা তো ওদের খুশি করতে টাইম লাগে না। তো তোজবাবুকে আইসক্রিমটা খাইয়ে আবার বড় বাড়িতে গিয়ে মার কাছে তোজবাবুকে রেখে আমি আর তন্ময় বেরিয়ে পড়লাম আর একটু বাজার করতে। ভীষণ গরম তো ওকে নিয়ে আর ঘুরছি না। বাজারে তো বুঝতেই পারছো তোমরা কতটা গরম থাকে, প্রচণ্ড প্রচণ্ড গরম। তো ভাবলাম কিছু ফ্রুটস নেই, এত গরম পড়েছে একটু ফ্রুটস খাওয়াটা দরকার। আমরা ফ্রুটসটা একটু কমই খাওয়া হয় আমাদের, তো ভাবলাম না চল এবার গরমে অন্য জিনিস কম খাবো, ফ্রুটস বেশি করে খাবো। ওই জন্য চলে এলাম, দেখি কি কি নেওয়া যায়। তো একটা তরমুজ নিয়ে নিলাম। তরমুজটা তোমার প্রায় তিন কিলো ওয়েটের একটা তরমুজ নিলাম, যে একটু বেশি করেই নিই, মাও আছে বাড়িতে, সবাই মিলে খাবো। তো আর একটা পেঁপে নিলাম। পেঁপেটা আমার নেওয়ার খুব একটা ইচ্ছা ছিল না, কারণ আমার দেখে মনে হলো না ভালো হবে, তো তাই যা ভেবেছি তাই, পেঁপেটা একদম একটুও ভালো ছিল না। আর একটু গ্রেপস নিয়ে নিয়েছি। এখানে ব্যানানাগুলো দেখলাম একটু কাঁচা কাঁচা, তাই জন্য নিইনি। ফ্রুটস কেনার আগে আমরা একটু সবজি বাজারও করেছি, একটু শাক নিয়ে নিয়েছি, আরও কিছু সবজি বাজার করব। তো চলো ফ্রুটস নেওয়া হয়ে গেছে, এবার চলে এলাম আলু পেঁয়াজের দোকানে, একটু আলু পেঁয়াজ নিতে হবে। তো তন্ময় বলে আজকে জ্যোতি আলু নেবো না, চলো চন্দ্রমুখী আলুটা নেই। ও চন্দ্রমুখী আলুটা ভীষণ ভালোবাসে খেতে। আমি বলছি ঠিক আছে তুমি বেছে নাও, আলু বেছে না নিলে যা হয় মিক্স আপ থাকে, তোমরা সবাই জানো। তো ওই জন্য ওইখানে আলুটা বেছে নিল, আমি ওই দিকটায় পেঁয়াজটাও বেছে নিয়েছি, ওটা আগে করে নিয়েছি। <laughs> বুঝতেই পারছো দুজন, একজন বাজার করি একজন ক্যামেরা ধরি। তো তারপরে চলে এলাম সবজি বাজারে। তো আমি বললাম আমি ক্যামেরাটা ধরি, তুমি সব সবজি বাছাই করো। তো ওইখানে ভেন্ডি বাছাই করছে, আর দেখি কি নেওয়া যায়, টুকটাক কি পাওয়া যায়। এখান থেকে শুধু একটু ভেন্ডি নিয়ে নিলাম। আর বেশি না ঘুরে বাড়িতে চলে এলাম। চলো একটু টুক করে দেখিয়ে দিই তোমাদের কী কী নিয়ে এলাম। একে তো দেখে দেখতেই পাচ্ছ যে ফ্রুটসগুলো নিয়েছি আমি সেগুলো, আর সবজি খুব বেশি ভালো পাইনি, তাই একটু পটল আর ভেন্ডি আর কাঁচা লঙ্কা নিয়েছি, আর একটা পাউরুটি নিয়ে নিয়েছি। তো দেখো বাজার করে একবারে মাসকাবারি মালও নিয়ে এসেছিলাম, কিন্তু মাসকাবারি মাল আমরা যে দোকান থেকে তুলি ওখানে ভিডিও করতে দেয় না, তাই আমি তোমাদেরকে দেখাতে পারিনি। তো আমার সারা মাসে যা যা লাগে আমি সব নিয়ে আসি একবারে, যদি কিছু টুকটাক লাগেও আমি মাসের শেষে পরে নিই। তো তো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এখানে আছে একটু গোবিন্দভোগ চাল নিয়েছি, এখানে চিনি আছে, এখানে তেল আছে, দু রকমের ডাল, একটু সাবু নিয়েছি, এখানে একটু ছোটো মেয়োনিজ আছে, তোজবাবু স্কুলে টিফিন টিফিন বানাতে লাগে। আর এখানে সব ধরনের মশলা আছে, তোমার এই জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, যা যা লাগে। একটু কেচাপ আছে ছোট একটা, একটু ম্যাগি আছে, ওখানে একটা গুড নাইটের অয়েল আছে, এটা ওটস আছে। ওটসটা আমি আমার জন্য নিয়ে নিয়েছি, সকালবেলা যখন তোজবাবুকে আনতে যাই তখন একটু ওটস খেয়ে যাব বলে নিয়ে এসেছি। আর এখানে সানলাইট আছে, হারপিক আর নিমাইল ফ্লোর ক্লিনার, এই টুকটাক একটু কেক ফেক আছে। আর এইটা নিয়ে এসেছি তোজবাবুর জন্য, যে তোজবাবুকে বাজার করতে নিয়ে যাইনি তাই নিয়ে এসেছি। ওই দেখো চলে এসছে। না এটা তোমার জন্য,
Thank you.
Welcome. তো সবসময় মাসকাবারি মাল আনতে গেলে তোজবাবুর জন্য কিছু আনি। আর হ্যাঁ, এইটা হচ্ছে তোজবাবুর পাপা নিয়ে এসছে তার নিজের জন্য, আমার জন্য আনেনি, নিজের জন্য একটা নিয়ে এসছে। তো এই তো টুকটাক বাজার করেছি। হ্যাঁ ঠিক আছে, চলো আজকের ব্লগ এই অবধি।